Hello friends, welcome back to my channel. তো আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করতে চলেছি দারুণ একটা রেসিপি, লাউয়ের একটা রেসিপি। আর এটা আমার দিদার রেসিপি। এই এই রান্নাটা আমার দিদা করতো, তো দিদার থেকেই শেখা, সেইটাই আজকে করলাম। আমি আর আমার মেয়ে তো এটা খেতে খুবই পছন্দ করি। এটার নাম হলো লাউয়ের পিটুলি। এটা খেতে খুব ভালো লাগে, তোমরাও চাইলে অবশ্যই ট্রাই করতে পারো। আর ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারো। তো চলো, ধন্যবাদ দিই সবাইকে দেখার জন্য। তো তোমরা দেখতে থাকো। তো লাউয়ের পিটুলি রান্না করার জন্য আমি প্রথমে নিয়ে নিলাম লাউ, এরকম ছোট ছোট করে কেটে নিয়েছি, দেখতেই পাচ্ছ লাউ আর এই যে আলু। আমি লাউ আর আলু একই রকমভাবে এইরকমভাবে কেটে নিয়েছি। তো রান্নাটা খুবই সহজ, একদম সিম্পল রান্না, কিন্তু খেতে খুবই সুস্বাদু হয় আর স্বাস্থ্যের পক্ষেও ভালো। যদিও আমি একটু তেল বেশি দিয়েছিলাম, তোমরা চাইলে খুব অল্প তেলের মধ্যেই রান্নাটা করতে পারো। দেখতেই পারছো আমি এই লাউ আর আলুটা ধুয়ে কেটে নিয়েছি। তো এরপরে এবার এর মধ্যে রান্নার জন্য দিয়ে দিলাম জল, দিয়ে গ্যাসের মধ্যে বসিয়ে দিলাম। আর দিয়ে দিলাম সামান্য একটু হলুদ আর একটুখানি লবণ স্বাদ মতো। ব্যাস, কিছুই কিছুই না। এবার এটাকে আমি সেদ্ধ বসিয়ে দিলাম। বললাম না রান্নাটা খুবই সহজ আর স্বাস্থ্যের পক্ষে ভালো। লাউ তো খুবই ভালো, পেট ঠান্ডা করে। আর ব্যাস, এবারে এটা হতে থাকলো। আর হ্যাঁ, এই যে তোমাদের সঙ্গে শেয়ার করছিলাম যে লাউয়ের সাথে ওদিকে লাউয়ের পিটুলি হচ্ছিল, আর এদিকে আমি করে নিয়েছিলাম একটুখানি করলা ভাজি। করলা ভাজি খেতেও খুব ভালো লাগে। তো এই দেখো, এই লাউ আর ইয়েটা আলুটা সেদ্ধ করতে দিয়েছি, সেদ্ধ হচ্ছে। আর এদিকে আমি কেটে নিয়েছি লাউয়ের পিটুলিটাকে বাগার দেওয়ার জন্য একটুখানি পেঁয়াজ কুচি, রসুন কুচি আর একটা শুকনো লঙ্কা নিয়ে নিয়েছি। ও হ্যাঁ, তোমরা যদি চাও তো ওই সেদ্ধ করার সময় ওর মধ্যে দু তিনটে লঙ্কাও দিয়ে নিতে পারো, কাঁচা লঙ্কা। তো এই দেখো ওটা ওদিকে সেদ্ধ হয়ে গেছে। তারপরে এদিকে আমি তেলের মধ্যে ফোড়নের জন্য দিয়ে নিলাম একটু পেঁয়াজ কুচি আর রসুন কুচি আর ওই শুকনো লঙ্কাটা, ব্যাস। আর সেরকম কিচ্ছু দেওয়ার দরকার নেই, চাইলে একটুখানি জিরে দিতে পারো। তো এই দেখো এটা সেদ্ধ হয়ে গেছে। এবার আমি এই ফোড়নটা যে তৈরি করে নিলাম, এটা এই ফোড়নটাই কিন্তু বেশ ভালোভাবে করতে হবে, এটা একটু হালকা আঁচে করতে হবে যাতে লাল লাল হয়, কিন্তু রসুন পেঁয়াজটা যেন পুড়ো না পুড়ে না যায়। বেশ সুন্দর একটা গন্ধ ছাড়বে, তখন বুঝতে পারবে যে হয়ে গেছে। তোমরা যারা রান্না করো তারা অবশ্যই জানো। দেখতে পাচ্ছ সুন্দর হালকা গোল্ডেন মতো হয়ে গেছে। ব্যাস, এবার আমি গ্যাসটাকে অফ করে দেবো, নাহলে আবার পুড়ে যাবে। তারপরে এই যে দেখো আমি ওর উপরে ঢেলে দিলাম।
একদম খুবই সিম্পল রান্না বললাম না, জাস্ট সেদ্ধ করে নিলাম। এবার আমি ওর মধ্যে ফোড়নটা দিয়ে ঢেলে নিলাম। চাইলে তোমরা আর একটু ফুটিয়েও নিতে পারো, না হলে নাও পারো। আর এই যে পিটুলি যে রান্নাটা, তো পিটুলি করার জন্য এই যে আমি নিয়ে নিয়েছি এক মুঠো মতো ময়দা। ময়দাটাকে আমি এমনি জল দিয়ে শুধু মেখে নিয়েছি, তেল টেল কিচ্ছুই দিতে হবে না এতে। তো এই দেখো মেখে নিয়েছি এরকম করে একদম। তো এবার এটাকে ছোট্ট ছোট্ট এরকম করে গুটুলি গুটুলি করে নেবো। আর আগে যখন শুধু আমি একটুখানি চেঞ্জ করেছি যে, আর তখন দিদা যেরকম করতো আগেকার দিনে জাস্ট এরকম গোল গোল ডেলা ডেলা মতো করে করেই দিয়ে দিত, কিন্তু তবুও ভালো লাগতো। কিন্তু এখন শুধু আমি এটুকুনি পরিবর্তন করেছি যে এই গুটুলি গুটুলিগুলোকে একটুখানি স্টাইল করে তবেই দিয়েছি, তাহলেই ওটা খেতে মানে দেখতেও বেশ ভালো লাগে। এরকম আমি বউয়ের মতো করে নিয়েছি বা যে কোনো শেপের মতো করেই করে নেওয়া যায়, লম্বা লম্বা করে, চ্যাপটা চ্যাপটা করে, গোল গোল করে। তো এইরকম ছোট্ট ছোট্ট করে আমি সবগুলো রেডি করে নিয়েছি। এবারে ওর মধ্যে দিয়ে দেবো। আমার দিদা এমনিই দিয়ে দিত, বললাম ওই যে ডেলা ডেলা করে। তো আমার মেয়ে এটা খেতে খুব ভালোবাসে, কারণ এটা দিয়ে দেওয়ার পর না ওই যে পাস্তা যেরকম হয় ওরকমই লাগে তো খেতে, বেশ ভালো লাগে। আমার মেয়ে তো এগুলোই চায়, বলে আর পিটুলি দাও পিটুলি দাও। তো এই দেখো দিয়ে দিলাম, দিয়ে এবার একটুখানি ফুটিয়ে নেবো, বেশি না, এটা কিন্তু সেদ্ধ হতে বেশি টাইম লাগে না, আর এক মিনিট মোটামুটি এক দেড় মিনিট মতো ফুটিয়ে নিলেই হবে। আর এই যে দিয়ে দিয়েছো, এখন এটা এর মধ্যে ভেতরে ঢুকে গেল কাঁচা বলে। আর এটা ফুটতে ফুটতে যখন দেখবে হয়ে এসছে, হয়ে গেছে, তখন দেখবে এই পেটুলিগুলো উপরের দিকেই ভেসে উঠেছে, তখন বুঝতে পারবে যে হয়ে গেছে। আর এটা কিন্তু বেশি সেদ্ধ করলে আবার একদম ক্যাতক্যাতা হয়ে যাবে, তখন আবার খেতে ভালো লাগবে না। তো এই দেখো হয়ে গেছে, আমি এবার গ্যাসটাকে অফ করে দেবো। তোমরা চাইলে নুন ঝালটা এটা তোমাদের মতো দিতে পারো, তেল তোমরা এর থেকে চাইলে কমও দিতে পারো। তো এই দেখো রান্না হয়ে গেছে লাউয়ের পিটুলি। তোমরা অবশ্যই ট্রাই করতে পারো, রেসিপিটা খুবই ভালো লাগবে আশা করি। তো এই যে দেখো দেখতেই পাচ্ছ পিটুলিগুলো এখন ভেসে উঠেছে, তার মানে এটা হয়ে গেছে সেদ্ধ পুরো কম। তো এই দেখো আমি গ্যাসটা কিন্তু এখন অফ করে দেবো। তো তোমাদের সঙ্গে ভাবলাম একটু শেয়ার করে নিই। তো এই দেখো নিয়ে বসে পড়েছি। আর আমার মেয়ে এটা খুব ভালোবাসে, তোমরাও চাইলে ট্রাই করতে পারো। তো ঠিক আছে, আজকের মতো বাই বাই।